BL TV তে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আজকে হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার এই ঐতিহাসিক গাভীর হাটে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটি আলোচিত একটি হাট। এই হাটে পাবেন উন্নত জাতের যত গাভী আছে এখানে পাবেন, যে গাভীগুলো 22, 23 এবং 18 লিটার করে দুধ দেয়। যে প্রিয় দর্শক, আজকের হাটে আমরা দেখব সেই সব গাভীগুলো এবং কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক দেখে আসি। দেখছেন, এইভাবে কিন্তু আপনার দুধ দোয়ায় নিতে পারেন আর কি। দেখছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
জি বরিশাল থেকে।
বরিশাল থেকে এসেছে আর কি ভাইজান, বরিশাল থেকে আসছে।
জি
অনেক অনেক ভালোবাসা রইলো, শুভেচ্ছা রইলো ভাই।
ইনশাআল্লাহ।
কেমন লাগে এই হাট, তালগাছির হাট?
না, এই হাট অনেক ভালো, এখানকার মানুষও ভালো, এদের কথাবার্তা, এদের ব্যবহার, চাল চলন খুবই ভালো লাগে।
জি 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 জি, কাজের সাথে তো কাজের মিল আছে ইনশাল্লাহ।
জি কথায় কাজে মিল আছে।
কাজের মিল আছে যে আবার এসে নিল, এর আগেও নিছে
জি জি জি,
আমি তার তো না আরো আগে তিনবার গরু নিছি,
ভাই, দুইবার, তিনবার নিছে।
যাক আলহামদুলিল্লাহ।
এখন এই 4 নম্বর, এই 4 বা 4 নম্বর পড়লো।
কত দিয়ে নিলেন?
4,60,000।
4 লাখ 60 জোড়া, জোড়া 4,60,000।
4,60,000, দুইটা নিয়েছেন আর কি। ঠিক আছে, অনেক দূর থেকে এসেছেন আমাদের হাটে, আসবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ।
দেখছেন আপনার প্রত্যেকটা গাভী কিন্তু একদম সুন্দর সুন্দর, সবগুলো তো অস্ট্রেলিয়া গাভী কিন্তু, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয় এবং কত লিটার করে দুধ হয় সেটাও আপনাদেরকে জানাবো। আর একটা কথা হচ্ছে, বাংলাদেশের মধ্যে কিন্তু সবচাইতে আপনার গাভীর জগতে এই হাট, তালগাছির হাট আর কি। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় ঘোরেন না কেন, কিন্তু এই তো সুন্দর আপনার যে অস্টাল, জার্সি, ফ্রিজিয়ান যে গরুগুলো রয়েছে, গাভীর গুলো রয়েছে, দুধের গাভীগুলো, সেগুলো কিন্তু এই তালগাছির হাট ছাড়া কিন্তু পাবেন না আর কি। প্রত্যেকটা গাভী কিন্তু আপনার অনেক বড় মাপের গাভী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে দুধের গরু, এটা দাম চাচ্ছেন কত? এটা অস্টাল,
এটা আফ্রিকান ফিজিয়ান।
ও আফ্রিকান ফ্রিজিয়ান আর কি। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস দাম চাচ্ছি ভাই 2,10,000, 80,000 টাকা হলে বিক্রি করা যাবে, 1,80,000।
2,10,000। ও 1,80,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
গরু দাম একটু কম নাকি এখন ভাই?
হ্যাঁ, একটু কম, একটু কম।
একটু কম না? এটা কত লিটার করে দুধ হতে পারে ভাই?
এখন বর্তমান 22 লিটার দুধ হবে।
22 লিটার দুধ হয় বর্তমানে, কিন্তু 22 লিটার করে দুধ হচ্ছে আর কি। অনেক সুন্দর গরু।
এই যে বাট দেখেন, বাট কিন্তু আপনাদের দেখিয়েছি আর কি। 22 লিটার করে দুধ হয় আর কি, সকাল বিকাল দিয়ে না ভাই?
সকাল বিকাল।
আচ্ছা আচ্ছা। আর ওই পাশেরটা ওটা দাম যাচ্ছে কত? একটু এগিয়ে সামনের দিকে যাই। জি ভাই জি।
এটা হলস্টেন ফিজিয়ান।
এটা ও ফ্রিজিয়ান আর কি।
হলস্টেন ফিজিয়ান।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস 210।
এটাও 210।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 210। আপনার আজকে ডোগায় কতগুলো আছে আপনাদের গাভী?
80,000 হলে বিক্রি করা যাবে। 30টা ছিল ভাই।
30টা বিক্রি হয়ে গেছে তো?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম্বারটা দেওয়া যাবে? যোগাযোগ করবে মানুষ।
01827 34 8690।
জি জি, এই নাম্বার যোগাযোগ করতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই। প্রিয় দর্শক ভাই, ভাইজান কিন্তু নাম্বারটা দিয়ে দিয়েছে। যারা এরকম দুধের গাভী কিনতে চান তারা কিন্তু এই তালগাছির হাটে আপনারা আসতে পারেন এবং যাচাই বাছাই করে কিন্তু আপনারা এখান থেকে গাভী কিনতে পারেন আর কি। এবং যোগাযোগের অবস্থা ইনশাল্লাহ খুবই ভালো, হাইওয়ে রাস্তার সাথে কিন্তু লাগানো এই হাটটি। আমরা আরো আপনাদেরকে গাভী দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু 30 পিস গাভী ছিল, কিছু বিক্রি হয়ে গেছে আর কি। আর হাটের মধ্যে কিন্তু দেখছেন আপনার গরু দোয়াচ্ছে আর কি। যারা বাচ্চা সহকারে নেবেন গাভী, এভাবে কিন্তু আপনারা গাভী দোয়ায় কিন্তু নিতে পারেন যে কত লিটার করে দুধ হলো আপনার যাচাই। ভাই এটা প্রাইস কত ভাই? 2,80,000। এটা দুধ কতটুকু করে হয় ভাই? দুই বেলা 22 লিটার দুধ হয় আর কি। এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, দেখছেন 2,80,000 টাকা দাম চাচ্ছে আর কি। সকাল বিকেল দিয়ে 22 লিটার দুধ হয়। এটা বাছুরটা কি এটার? এটা বাছুর না, বাচ্চা সহকারে। বাচ্চাটা কি আপনার মেয়ে না ছেলে? ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা। দেখছেন, দেখেন আমার মনে হয় এই ধরনের গাভী আর বাছুর সহকারে এই তালগাছির হাটে কিন্তু পাওয়া যায়। সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানার এই ঐতিহাসিক তালগাছি হাটেই পাওয়া সম্ভব আর কি। যারা খামার করতে চাচ্ছেন, বাড়িতে দুই একটা করে গাভী পালতে চাচ্ছেন দুধ খাবার জন্য, বিক্রি করার জন্য, তারা কিন্তু এই হাটে আসতে পারেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ, তারপর ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
একদম হাসি মুখ।
জি ভাই, গরু দুটি আনছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
জি জি, বিক্রি হয় না, মানে বিক্রি হওয়ার মধ্যে আর কি, মোটামুটি কাছাকাছি চলতেছে আর কি।
দুটোই আনছেন, বিক্রি হয় না এখনো? না, আলহামদুলিল্লাহ কাছাকাছি।
জি
এই যে পাশে যেটা 2,80,000 টাকা দাম চেয়েছেন, বিক্রির সময় একটু কম হতে পারে।
জি ভাই, হ্যাঁ কম বেশি আছে ভাই, এটা আশা করি 22 দুধ থাকবে ভাই।
সকাল বিকাল 22 লিটার দুধ হয় বললো, দুধ হবে না?
জি
আচ্ছা, আপনি নিয়মিত ভাবে এই হাটে আসেন,
জি জি, আমি এখানে প্রতি সপ্তাহে বিক্রি করি, গ্যারান্টি ভাই।
একদম গ্যারান্টি? আচ্ছা, যে দূর দূরান্ত থেকে অনেক ভাইরা আমাকে রিং দেয় যে ভাই একটু গাভীগুলো দেখাবেন, সেক্ষেত্রে আপনার কাছ থেকে যদি নিতে চায় যে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি হ্যাঁ অবশ্যই পাবে, সব সময় পাবে ভাই।
আচ্ছা, আপনি কোন নাম্বারটা ব্যবহার করেন সেই নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ 01718 92 23 94।
জি, এই নাম্বার যোগাযোগ করতে হবে।
জি জি,
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দেখেন বাটগুলো দেখেন, মাশাআল্লাহ 100 100 বাট। ভাইয়ের নাম্বার দেওয়া আছে। দেখেন বাছুরটা দেখেন, একদম ষাঁড় বাছুর এই গাভীটির সাথে কিন্তু, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাশাআল্লাহ আছে কিন্তু একদম অনেক সুন্দর সুন্দর গাভীগুলো দেখছেন, বাটগুলো দেখেন, মানে এই সাইজের গাভীগুলো এই হাটে পাওয়াই সম্ভব, দুধের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ।
আজকে 5টা এনেছেন?
5টা এনেছি, একটা বিক্রি হয় নাই।
জি জি, বিক্রি হয় নাই এখনো না? আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত? এটা
এটার দাম হচ্ছে 2,80,000। জি, কম বেশি হতে পারে।
2,80,000 টাকা। বিক্রির সময় একটু কম বেশি হতে পারে। আর দুধ হবে কতটুকু?
দুধ আছে 22টা, 20টা 22টা।
22-24 সকাল বিকেল, মাশাআল্লাহ।
হ্যাঁ, সকাল বিকাল।
আর ওই পাশেরটা
ওটা আছে 17-18।
17-18। ওই দাম কি একই?
না, ওটা কম আছে, কম আছে।
একটু কম আছে না?
ওটার দাম চাইতেছে 2.5 লক্ষ।
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন আর কি। তো কেউ যদি আপনার কাছ থেকে কিনতে চায়, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কল দিতে পারে আপনাকে, সেক্ষেত্রে ইনশাল্লাহ দিতে পারবেন।
জি জি, হ্যাঁ দিবে পারবো নিয়মিত ভাবে, আবার বাড়িতে থাকে সব সময়।
আপনি তো এই হাটে আসেন, নিয়মিত ভাবে আসেন, বাড়িতে পাওয়া যাবে না?
জি,
তা আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01739 039113।
জি, আপনার নাম?
মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম।
জি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখেন প্রত্যেকটারই কিন্তু বাচ্চা রয়েছে আর কি, এবং ষাঁড় বাচ্চা। দেখেন, দেখছেন, দেখেন ঘুম পাড়তেছে আর কি। এরকম গাভীর সাথে কিন্তু আপনারা বাচ্চাও পাবেন আর কি। তাহলে এক একটা বাচ্চা যখন বড় হবে তখন কত টাকা দাম হবে, তাই না? এটা কিন্তু ভাবতে হবে। এখানে গাভী কিনবেন বাচ্চা সহকারে। আর এই হাট সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার এই ঐতিহাসিক এই তালগাছির হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু দেখেন, দেখেন অবস্থা দেখেন। এটি বিক্রি হয়ে গেল আর কি। দেখছেন অনেক সুন্দর গরু। এই গরুটি বিক্রি হলো আপনার 2,70,000 টাকা বিক্রি হয়ে গেল আর কি, দেখার মতন। ভাই এটা প্রায় চাচ্ছেন কত ভাই? 2,40,000 এই বাচ্চা সহকারে। দেখছেন মেয়ে বাচ্চা, অনেক সুন্দর। 2,40,000 টাকা দাম চাচ্ছে। বিক্রি সময় একটু কম হতে পারে না ভাই? কয় লিটার করে দুধ হয় ভাই? কয় লিটার দুধ দেয়? 20 লিটার না? 20-22, সকাল বিকেল 20-22।